আসসালামু আলাইকুম, জাতীয় নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। শিশু নাঈম ভাইরাল হলেও জসিমের খোঁজ নেয়নি কেউ। বনানীর এফআর টাওয়ারে আগুন জ্বলছে। প্রাণে বাঁচতে ভবনের নয়তলা থেকে তার বেয়ে নামার চেষ্টা করেন এক তরুণী। এই দৃশ্য দেখে তাকে থামতে বলেন এক যুবক। এরপর জীবনের পরোয়া না করে স্পাইডারম্যানের মতো দ্রুত দেওয়াল বেয়ে উপরে উঠে পড়েন। তরুণীকে একতলা নিচে নামিয়ে নিরাপদে পাশের ভবনে নিয়ে যান। গত ২৮শে মার্চ এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের পর জীবন বাঁচানোর এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল। অনেকেই ভিডিওটি দেখেছেন, সবাই উদ্ধারকারী যুবকের প্রশংসা করেছেন, জানতে চেয়েছেন তার পরিচয়। সেই যুবকের নাম মোহাম্মদ জসিম, বয়স মাত্র ৩১ বছর। গ্রামের বাড়ি শেরপুর জেলায়, থাকেন গুলশানের কড়াইল বস্তিতে। বিয়ে করেছেন, সংসারে স্ত্রী ও দুই ছেলে আছে। জসিম বনানীর হাওয়া ভবন মাঠে পুরনো আসবাবপত্র কেনাবেচার ব্যবসা করেন। পাশাপাশি সেই মাঠের সোয়াট ক্লাবে ফুটবলও খেলেন তিনি। দলের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।